আলাইকুম, উলা অনলাইন শপিং এ স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে উলা অনলাইন শপিং এর সেলার হিসেবে রেজিস্ট্রেশন করতে হয়। মূলত দুটি পদ্ধতিতে উলা অনলাইন শপিং এর সেলার হিসেবে রেজিস্ট্রেশন করতে পারবেন। তার মধ্যে প্রথম পদ্ধতিটি হচ্ছে উলা সেলার পয়েন্ট ওয়েবসাইট ব্যবহার করে সেলার রেজিস্ট্রেশন, এবং অপর পদ্ধতিটি হচ্ছে উলা অনলাইন শপিং এর অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে সেলার হিসেবে রেজিস্ট্রেশন। তো আমি আপনাদেরকে দুটি পদ্ধতি দেখাবো এবং দুটো পদ্ধতি প্রায় সেম, জাস্ট প্রথম দিকের যে কিছু বিষয় সেলার রেজিস্ট্রেশন ফর্ম পর্যন্ত যাবার এটা একটু ভিন্ন, এছাড়া বাকি যে প্রসেসটা পুরোটাই সেম। আমি শুরু করছি। প্রথমে দেখাচ্ছি উলা সেলার পয়েন্ট থেকে কিভাবে আপনি সেলার হিসেবে রেজিস্ট্রেশন করবেন। এক্ষেত্রে আপনাকে যেতে হবে seller point sellerpoint.ula.com.bd address বারে এই ইউআরএলটা লেখার পর এন্টার করতে হবে। এন্টার করলে আপনাকে এই ওয়েবসাইটটাতে নিয়ে আসবে। এখান থেকে আপনি সাইন আপ নাও এখানে ক্লিক করে সেলার রেজিস্ট্রেশন ফর্মে চলে আসতে পারবেন। এছাড়াও আরেকটি পদ্ধতি হচ্ছে আপনি আপনার যে কোনো ব্রাউজারের অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন ula.com.bd লিখে এন্টার করবেন। এন্টার করলে উলা অনলাইন শপিং এর অফিসিয়াল ওয়েবসাইট আপনাকে নিয়ে আসা হবে এবং আপনি ওয়েবসাইটে স্ক্রল করে ফুটারে চলে যাবেন। ফুটারে চলে গেলে এখানে একটি সেকশন পাবেন, সেকশনটির নাম দেওয়া হচ্ছে হেল্প সেন্টার। হেল্প সেন্টার থেকে বিকাম এ সেলার এই মেনুটিতে ক্লিক করেও সরাসরি আপনি ফর্মটিতে আসতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন এই ফর্মটি এবং আমি যে উলা সেলার পয়েন্ট থেকে এসেছি এই ফর্মটি দুটোই সেম, আপনাকে সেম জায়গায় নেওয়া হবে এবং এ জায়গা থেকে পুরো প্রক্রিয়াটি দুটো ক্ষেত্রেই একই। এখানে আপনাকে একটা নেসেসারি ডকুমেন্টস লিস্ট দেখানো হবে, যেখানে আপনাকে বলা হবে যে আপনি সেলার হিসেবে রেজিস্ট্রেশন করতে চাইলে আপনার একটা এনআইডির স্ক্যান কপি লাগবে, একটা সিগনেচারের স্ক্যান কপি লাগবে এবং আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবে। এরপর আপনার প্রতিষ্ঠানের যদি ট্রেড লাইসেন্স থাকে, এখানে if any দেয়া আছে, সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সের একটা ছবি লাগবে। পাশাপাশি আপনি আপনার পেমেন্টগুলো উলা থেকে যে অ্যাকাউন্টে ডিসবার্সমেন্ট করতে চাচ্ছেন সে অ্যাকাউন্টে চেকের ছবি আপলোড করতে হবে। পাশাপাশি উলা অনলাইন শপিং যেহেতু আপনাদের সাথে অনলাইনের মাধ্যমে একটি এগ্রিমেন্টে যাবে, সেজন্য আপনার একজন উইটনেস অর্থাৎ একজন সাক্ষীর সিগনেচারের স্ক্যান লাগবে, যেটা দিয়ে আসলে এগ্রিমেন্টটা সম্পন্ন হবে। এছাড়া দুইটা বেসিক জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার যে শপটা আপনি ক্রিয়েট করতেছেন সেটার জন্য একটা কাভার ফটো, যেটা রেশিওটা পরবর্তী পেজে মেনশন করে দেয়া থাকবে, এবং একটা শপ লোগো লাগবে, ওটারও রেশিও পরবর্তী পেজে মেনশন করে দেয়া থাকবে। আপাতত আপনার কাছে এই নেসেসারি ডকুমেন্ট লিস্টে যে চেকলিস্টটা প্রোভাইড করা আছে, এই ডকুমেন্টগুলো থাকলে আপনি ক্লিক করবেন "Go ahead, I have all the paper work." এটাতে ক্লিক করার পরে একটা জেনারেল টার্মস এখানে আপনাকে দেখানো হবে। আমি আগেই বলেছি যে আপনাদের সাথে উলা অনলাইন শপিং একটি অনলাইন এগ্রিমেন্ট স্বাক্ষর করবে বা অনলাইন এগ্রিমেন্ট জেনারেট করবে। তো সেটার যে একটা জেনারেল টার্মস আছে অথবা সেটার যে একটা প্রাইভেসি পলিসি আছে, যে আপনি আপনার প্রোডাক্টগুলো কিভাবে কি হবে, আপনি কিভাবে পেমেন্ট পাবেন, আপনার যে বিস্তারিত বিষয়টা সেটা এখানে লেখা আছে। তো আপনি চাইলে A to Z এখান থেকে পড়ে নিতে পারবেন, অথবা আপনি যদি "I have read and accept the Ula seller terms and privacy policy" এটা সিলেক্ট করেন, সিলেক্ট করে প্রসিড টু রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করেন এবং আপনি উলা অনলাইন শপিং এর সেলার হবার জন্য যে ফর্মটা এটা পুরোপুরি ফিল আপ করে সাবমিট বাটনে ক্লিক করেন, পরবর্তীতেও একটা অনলাইন এগ্রিমেন্টের PDF copy পেয়ে যাবেন, যেটা থেকে আপনি পরবর্তীতে পড়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন উলা অনলাইন শপিং এর সেলার রেজিস্ট্রেশনের ফর্মটি কয়েকটি ভাগে বিভক্ত এবং প্রত্যেকটি ম্যান্ডেটরি ফিল্ড রেড মার্ক করা আছে। রেড মার্ক করা প্রত্যেকটি ফিল্ডে সঠিক তথ্য ইনপুট দেওয়ার পরে তা গ্রিন মার্কে রূপান্তরিত হবে। যেমন উলা সেলার, দেখতে পাচ্ছেন সেলার নেমের ফিল্ডটি গ্রিন মার্ক হয়ে গিয়েছে, অর্থাৎ আপনার তথ্যটি সঠিক। কারেন্ট অ্যাড্রেস ইনফরমেশনটি অবশ্যই আপনার শপ লোকেশনের উপর ভিত্তি করে প্রদান করবেন, অর্থাৎ আপনার শপের লোকেশন এবং আপনার কারেন্ট অ্যাড্রেস দুটোই সেম। পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে আপনি ব্যবহার করবেন আপনার এনআইডি কার্ডের পেছনে থাকা ঠিকানাটি। ব্যাংক ইনফরমেশন হিসেবে আপনি ব্যবহার করবেন যে ব্যাংক অ্যাকাউন্টে উলা থেকে পেমেন্ট পেতে চান সে অ্যাকাউন্টের তথ্য। শপ ইনফরমেশন, এখানে আপনার শপের পূর্ণাঙ্গ নাম এবং পূর্ণাঙ্গ ঠিকানা লিখতে হবে। উইটনেস ইনফরমেশন, এ অংশে দিতে হবে সেই সাক্ষীর তথ্য যিনি উলা অনলাইন শপিং এর সঙ্গে আপনার অনলাইন এগ্রিমেন্টের সাক্ষী হবেন। পাসওয়ার্ড সেকশন, এখানে একটি গোপন ও নিরাপদ পাসওয়ার্ড দিতে হবে। প্রোডাক্ট ক্যাটাগরি, অর্থাৎ which type of product do you want to sell.
এখানে লিখবেন আপনি কি ধরনের পণ্য বিক্রি করতে চান, উদাহরণস্বরূপ গ্যাজেট, বিউটি প্রোডাক্ট অথবা হোম অ্যাপ্লায়েন্স। এবং এই সেকশনে আপনার উপরে প্রদত্ত তথ্যের স্ক্যান কপি আপলোড করতে হবে। প্রতিটি ডকুমেন্টের নির্ধারিত সাইজ ফর্মে উল্লেখ করা আছে। Suppose scan copy of seller NID, এটার ম্যাক্সিমাম সাইজ হবে 500 KB। Scan copy of witness signature, maximum size হবে 400 কেবি। সবশেষে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওটিপি ভেরিফিকেশন এবং ফর্মটাকে সাবমিট করতে হবে। ওটিপি ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনি এখানে যে ফোন নাম্বারটি প্রোভাইড করবেন, অর্থাৎ সেলার ইনফরমেশন আপনি যে ফোন নাম্বারটি প্রোভাইড করবেন সে ফোন নাম্বারে সেন্ড ওটিপি টুতে ক্লিক করে ওটিপি পাঠাতে পারবেন এবং সেই ওটিপিটি এখানে বসিয়ে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করে ওটিপিটি ভ্যালিডেট করে নেবার পর সাবমিট ফর্মে ক্লিক করলে আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং উলা অনলাইন শপিং টিম আপনার সাথে যোগাযোগ করে আপনার সেলার অ্যাকাউন্টটিকে ভেরিফিকেশন করে দিবেন।